আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নিউ একটা airdrop শেয়ার করব, যে প্রজেক্টটা সেম লাইক আমরা পূর্বে যারা গ্রাস মাইনিংয়ে কাজ করছি, গ্রাস মাইনিং অথবা নোটপে মাইনিংয়ে যারা এখন বর্তমানে কাজ করতেছি, সেম এটার মতন, বাট এটার থেকেও একটু ইউনিক, কারণ এখানে এক্সটেনশন কানেক্ট করে আপনাকে ইনকাম করতে হবে। বাট আমরা যারা গ্রাস মাইনিংয়ে কাজ করতাম অথবা নোটপে মাইনিংয়ে কাজ করতাম, ড্যাশবোর্ড থেকেই কিন্তু মাইনিংটা হতো। বাট এখানে আমাদের এক্সটেনশনে ক্লিক করে তারপর এখানে একটা মাইনিংয়ের স্টার্ট লেখা থাকবে, যে স্টার্ট সেকশনে ক্লিক করে দিলে একবারে দেখবেন নতুন একটা ঝিলিকের মতন এখান থেকে উড়ে যাচ্ছে, আর এখানে কিন্তু আমাদের মাইনিংটা হচ্ছে। তো এইভাবে করে মূলত আমাদেরকে এইখানে মাইনিং করতে হবে এবং আমরা এইখান থেকে KAI টোকেনটা রিসিভ করতে পারবো এই পয়েন্টটা বাবদ। তো বর্তমানে এই প্রজেক্টটা অনেক দিন ধরে এরা মার্কেটে কাজ করতেছে, বাট এই যে ওয়াচ লিস্ট বা এই যে মাইনিং অপশন, এটা কিন্তু চালু করছে 19 নভেম্বর, যেটা নিয়ে আজকে আমি 21 নভেম্বর আপনাদেরকে ভিডিও দিতেছি। তো প্রত্যেকে আজকের এই প্রজেক্টটাতে কাজ করবেন, খুব সিম্পল উপায়ে আপনি কাজ করতে পারবেন। ফোন হোক অথবা ল্যাপটপ হোক, যেটা থেকেই হোক আপনি চাইলেই কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সেই বিষয়ে চলে যাই। তার আগে ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করে দিবেন এবং Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওকে, অ্যাট ফার্স্ট এই প্রজেক্টে কাজ করার জন্য আপনি চলে আসবেন আমাদের এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিও থেকে ডিসক্রিপশনে, সেখান থেকে Today Offer লিঙ্কে ক্লিক করে দিবেন। Today Offer লিঙ্কে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলের এই ধরনের একটা পোস্টের মধ্যে। তো এখান থেকে অ্যাট ফার্স্ট এই যে জয়েন লিঙ্কটা আছে, এই জয়েন লিঙ্কটার উপর ক্লিক করে ধরবেন। ধরার পর কপি সেকশন চলে আসবে, কপি সেকশনের উপর ক্লিক করে দিবেন। কপি সেকশন অথবা কপি লিঙ্কের উপর ক্লিক করে দিলে লিঙ্কটা কপি হয়ে যাবে। তো আপনি ফোন থেকে হলে মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার, মানে এক্সটেনশন সাপোর্টেড যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, এবং যদি ল্যাপটপ থেকে হয় তাহলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলেই হবে। তারপর আপনার এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজারের মধ্যে প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে লিঙ্কটা সার্চ করে দিবেন। লিঙ্কটা সার্চ করে দেওয়ার পর কিছুটা সময় অপেক্ষা করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে অ্যাট ফার্স্ট সাইন আপ করতে হবে। আপনারা জানেন যে কোনো জায়গায় আমাদেরকে প্রথমে কাজ করার আগে সাইন আপ করতে হয়। তো এখানে সাইন আপ করার জন্য আমাদেরকে দিতে হবে একটা জিমেল এবং একটা পাসওয়ার্ড। তো এখানে একটা জিমেল দিয়ে দেবেন, আপনার যে জিমেলটি রয়েছে সেই জিমেল। তো এখানে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচ থেকে এই যে সাইন আপ অপশন, এই সাইন আপ অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনাকে বলতেছে register successful, please check your register email. তো আমাদেরকে অবশ্যই আমাদের যে রেজিস্টার ইমেলটা আছে সেই রেজিস্টার ইমেলটা চেক দিতে হবে। তো চেক দিলে আমরা দেখব এখানে কাইসা নামে একটি আমাদেরকে মেইল করছে। তো আমরা এই মেইলটি ভিউ করে নিব। ভিউ করার পর এখানে বলতেছে কনফার্ম ইমেল। তো আমরা কনফার্ম ইমেলের উপর একটা ক্লিক করে দিব। কনফার্ম ইমেলে ক্লিক করে দিলে খেয়াল করবেন রেজিস্টার সাকসেসফুল, আমাদের রেজিস্টার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে ওয়েবসাইটটি আছে এই airdrop এর, এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে নিব এবং এখানে আমাদের জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনের উপর একটা ক্লিক করে দিব। জিমেল পাসওয়ার্ড দিয়ে সাইন ইনের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের অটোমেটিক এখানে ইনস্ট্যান্ট সাইন ইন হয়ে যাবে, মানে এখানে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পরে আমাদের এখানে কাজগুলো কি খেয়াল করবেন। আপনারা যদি ল্যাপটপ থেকে করেন তাহলে আমি বলবো অ্যাট ফার্স্ট এই যে 3 ডট অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই যে জুমটা কমিয়ে দিবেন। জুমটা কমিয়ে 80% এনে দিবেন। 80% এনে দেওয়ার পর এটা কেটে দিন। তারপর এখান থেকে দেখতে পারবেন সর্বনিচে রয়েছে ডাউনলোড এক্সটেনশন। আমাদের অ্যাট ফার্স্ট এখানে এক্সটেনশনটা ডাউনলোড করতে হবে। আপনারা যারা ফোন থেকে চাচ্ছেন এখানে এক্সটেনশন, ডাউনলোড এক্সটেনশন এই অপশনটি যদি না পান তাহলে কি করবেন, আমার অ্যাগেন টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। সেখানে দেখবেন এক্সটেনশনের একটা লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিছি। এইটা কপি করে এনে আপনি ওয়েবসাইটের মধ্যে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু এক্সটেনশন পেয়ে যাবেন। অথবা আপনার কিন্তু এই যে ড্যাশবার, এই ড্যাশবার এই কর্নার থেকে শো করতে পারে ফোনে যারা কাজ করবেন তাদের ক্ষেত্রে, অথবা নিচ থেকে শো করতে পারে। তো তার এক কোনায় দেখবেন প্রোফাইল এবং তার নিচে রয়েছে ডাউনলোড এক্সটেনশন। তো এই এক্সটেনশনের উপর ক্লিক করে দিন। এক্সটেনশনে ক্লিক করে দিলে এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ টু ইনস্টলে ক্লিক করে দিবেন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন। এটা কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আমাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে এবং যখন আমাদের এখানে অ্যাড হয়ে যাবে তখন আমরা এক্সটেনশনে ক্লিক করে দিব। কোথায়? আমাদের এক্সটেনশন যেখানে রয়েছে, ফোন থেকে অবশ্য 3 ডট অপশনে ক্লিক করে নিচে চলে আসতে হবে, আর ল্যাপটপ থেকে এই যে এক্সটেনশন বার এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখবেন kaisar zeronode, তো এই kaisar zeronode click করে দিবেন। তারপর এখানে দেখবেন এখানে কিন্তু আমাদের বলতেছে 0.0 আর নিচে আছে স্টার্ট। তো আমরা অ্যাট ফার্স্ট এখানে এক্সটেনশন অ্যাড করার পরেই আমরা স্টার্টে ক্লিক করে দিব। আর উপরে দেখবেন কানেক্টিং, আমাদের কিন্তু যে পূর্বে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেই অ্যাকাউন্টের সাথে অলরেডি কানেক্টিং চলে গেছে। তো আমরা এখন ড্যাশবোর্ডে চলে আসি। ড্যাশবোর্ডে চলে আসলে আহামরি এখানে কোনো কাজ নাই, রিওয়ার্ড সেন্টারে কোনো কাজ নেই। এখানে আপনারা যারা রেফার করবেন এইখানে আসবেন, রেফার এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস এখানে ক্লিক করে রেফার করবেন। লাকি ড্র আছে, এখানে মেবি আপনাকে টিকিট থাকবে, এই টিকিটটা যখন থাকবে তখন এখানে স্পিন করবেন। এই টিকিটটা মেবি আপনাকে দিবে তখন আপনি যখন ইনভাইট করবেন। ওকে, তারপর এখানে রয়েছে আমাদের আরও একটি কাজ, সেটা হচ্ছে প্রোফাইল। প্রোফাইল আমরা ক্লিক করে দিব। এখান থেকে আমাদের জিমেল টিমেল সব দেখতে পারবো। নিচে ওয়ালেট অ্যাড্রেসের একটি অপশন রয়েছে, তো আমাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য এই যে কানেক্ট, এই কানেক্টে ক্লিক করে দিব। মেটামাস্ক সিলেক্ট করে দিব। মেটামাস্ক সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যে মেটামাস্ক এটার মধ্যে কানেক্ট নোটিফাই যাবে, আমরা কানেক্টে ক্লিক করে দিব। এখন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু এইটা এখানে কানেক্ট হয়ে যাবে, প্লাস অ্যাড্রেসটা শো করবে। আমরা সেভ চেঞ্জে ক্লিক করে দিব। আপডেট, প্রোফাইল আপডেট সাকসেসফুল আমাদের হয়ে গেছে। পরবর্তীতে যখন প্রোফাইল আপনার চেঞ্জ করতে হবে, এখান থেকে কোনো কিছু ওয়ালেট অ্যাড্রেস সহ যে কোনো কিছু চেঞ্জ করা লাগলে চেঞ্জ your wallet অ্যাড্রেসে ক্লিক করে আপনি ওয়ালেট অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন বা এখানে যাবতীয় কিছু চেঞ্জ করে নিতে পারবেন। অবশ্য সেভ চেঞ্জেই আপনাকে পরবর্তীতে ক্লিক করতে হবে।
তো আপাতত এই যে kaiser airdrop, এটার আপডেট এতটুকুই। এর পরবর্তী সকল আপডেট পেতে Crypto RobiN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।